গলা কেটে নৃশংসভাবে খুন করা হয়েছিল পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে। সোমবার দুপুরে মৃত নাবালিকার আত্মার শান্তি কামনা, দোষীর কঠোর শাস্তির দাবি এবং মালদা শহরে বেআইনি মদের ঠেক বন্ধের দাবি জানিয়ে মিছিল করল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশ প্রহরী সহ অন্যান্যরা। সোমবার দুপুরে মৃত নাবালিকার ছবি গলায় ঝুলিয়ে মিছিলে অংশ নেন তারা। মিছিল শুরু হয় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে। সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে তারা নীরবতা পালন করেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী শুভায়ু দাস বলেন, নির্মমভাবে হত্যা করা হয়েছে এক স্কুল পড়ুয়াকে। দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং শহরে বেআইনি মদের ঠেক বন্ধের দাবি তুলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশ প্রহরী সহ অন্যান্য কর্মীরা মিছিলে অংশ নিয়েছেন।
কামনা এবং দোষীর কঠোরতম শাস্তি। এর পাশাপাশি কিন্তু মালদা শহরে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাস্তায় নেমেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশ প্রহরীরা। তারা কিন্তু মিছিল করেছেন এবং মিছিল করে সারা শহর পরিক্রমা করার পর তারা মিছিল শেষ করেছেন পোস্ট অফিস মোড়ে। সেখানে তারা মৃত ছাত্রীর আত্মার শান্তি কামনায় যেমন মোমবাতি জ্বালিয়েছেন, তার আত্মার শান্তি কামনায় তারা এক মিনিট নীরবতা পালন করেছেন। আমরা কথা বলবো শিক্ষাকর্মী একজন শুভায়ু দাস, তার সঙ্গে। কি কারণে আপনাদের আজকে মিছিল?
আমরা দেখেছি যেভাবে নৃশংসভাবে ও বালুচরের ও ছোট বাচ্চা সৃষ্টি কেশরীকে যেভাবে হত্যা করা হয়েছে, তার সেই হত্যাকারীর কঠোরতর শাস্তি ফাঁসির দাবিতে, এবং যে কারণবশত আমরা মনে করি যে আজকে মালদা শহর যেভাবে মদ, জুয়া, ড্রাগসে আচ্ছন্ন হয়ে পড়েছে, সেই কারণবশতই মানুষের মানুষের মস্তিষ্ক প্রসূত না হওয়ার ফলেও এই জাতীয় কাজ মানুষ হচ্ছে করে তুলতে বাধ্য হচ্ছে। এগুলোর প্রতিবাদে আমরা আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত আধিকারিকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং নিরাপত্তা রক্ষীরা আজ এইসবের প্রতিবাদে আজ আমরা সারা মালদা শহর পরিক্রমা করে ফোয়ারা মোড়ে আজকে আমরা মিছিল শেষ করেছি।
তারা যেটা বললেন, একেবারে ফাঁসির সাজা চাইছেন তারা। গৌতম কর্মকার, Malda Today.